তোমাদের একটা সুন্দর গল্প পাঠ করে শোনাচ্ছি। গল্পের লেখক শ্রী ইন্দ্রনীল কর। গল্পটির নাম চশমা। যদি আমার গল্প পাঠ ভালো লাগে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো। পুরোপুরি সেজেগুজে পাত্রপক্ষের সামনে যাওয়ার আগে বৌদি চোখ থেকে চশমা খুলে রেখে বলল, পাত্রপক্ষের সামনে চশমা পরে যাওয়ার দরকার নেই, এমনিই যাও। আমি গেলাম। বসার ঘরে অনেকে বসে আছেন। বয়স্কা কেউ একজন বলে উঠলেন, মা ছেলের পাশে বসো। আমি বসে পড়লাম। সেই ভদ্রমহিলা আবার হায় হায় করে উঠে বললেন, আরে আরে, এটা তো ছেলের কাকা, ছেলের পাশে বসো মা। আমি বলতে যাচ্ছিলাম, আমি দেখতে পাচ্ছি না ছেলে কোনটা, কার পাশে বসবো একটু দেখিয়ে দিন। এমন সময় ভাই আমার হাত ধরে নিয়ে গিয়ে ছেলের পাশে বসিয়ে দিল। নানান কথাবার্তার পর ছেলের বাবা বললেন, শোনো মা, আমরা আধুনিক মানুষ, ছেলে মেয়ে দুজনের মতামতের আমাদের কাছে সমান গুরুত্ব। তোমার কি ছেলে পছন্দ? যদি পছন্দ হয় হ্যাঁ বলো, না হলে না বলবে, আমরা কিছু মনে করব না। আমি ছেলের দিকে তাকালাম, বিস্কিট কালারে একটা মুখ আমার চোখের সামনে ভাসছে, সাদা সাদা দাঁত বের করে হাসলো। এর বেশি আর কিছু আমি দেখতে পেলাম না। সুতরাং মাথা নিচু করে হ্যাঁ সূচক মাথা নেড়ে দিলাম। সব দোষ বৌদির, আমাকে যদি চশমাটা আনতে দিত, আর চশমার অভাবে না দেখে বিয়ে করতে হবে। বিয়ে পাকা হয়ে গেল। তারা চলে যেতেই আমি ঘরে এসে শুয়ে ঘুমিয়ে পড়লাম। গত রাতে পাত্রপক্ষ আসবে সেই টেনশানে ঘুমোইনি। সকাল 10টার দিকে পিসতুতো বোন ইরা ফোন করে বলল, দিদি এক্ষুনি ক্যাফেতে এসো, সারপ্রাইজ আছে। আমি কোনো কথা না বলে উঠে হাত মুখ ধুয়ে রেডি হতে হতে ভাবছি, আজ কি আমার জন্মদিন, না পুজো, না পয়লা বৈশাখ, না এপ্রিল ফুল, না তাহলে কিসের সারপ্রাইজ? বিয়ে হয়ে যাওয়ার আগে সিঙ্গেলস পার্টি হয় সেরকম কিছু হবে হয়তো। আমি ক্যাফেতে গেলাম। ইরা পেছন থেকে দু হাতে খানিকক্ষণ আমার চোখ ধরে রেখে তারপর ছেড়ে দিয়ে বলল, সারপ্রাইজ, দেখ তো কে এসেছে। আমি খানিকক্ষণ অপলক তাকিয়ে রইলাম। একটা ছেলে এসেছে, কিন্তু তাতে আমার কি? আমি কেন সারপ্রাইজ হব? আমি ইরার দিকে খানিকক্ষণ তাকিয়ে থেকে বললাম, এটা কে? ইরা অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। ছেলেটা নিজেই জবাব দিল, আমি হলাম সে যার সাথে আপনার বিয়ে ঠিক হয়েছে। এতক্ষণে আমি সবটা বুঝতে পেরে মাথা নাড়ালাম, না, ছেলেটা ভালোই দেখতে। ছেলেটার সাথে সেদিন অনেকক্ষণ গল্প করলাম। সে সত্যিই খুব ভালো একজন মানুষ, অন্তত কথা বলে তাই মনে হলো। জানলাম অফিসের কাজে খুব শিগগিরই তিনি 3 মাসের জন্য ছেলেকে সুইজারল্যান্ড যেতে হবে, তাই সে চায় তাড়াতাড়ি বিয়েটা হয়ে যাক। যেহেতু আমার কোনো অমত নেই, সুতরাং আমিও আর কিছু বললাম না। বিয়ে পাকা হয়ে গেল। আজ রবিবার, আমার বিয়ের দিন। পার্লার থেকে সাজ কমপ্লিট করে চোখে চশমা দিতে যাব, এমন সময় বৌদি হাত থেকে চশমা কেড়ে নিয়ে বলল, তুমি কি পাগল? বিয়ের আসরে চশমা পরলে আত্মীয় স্বজন কী বলবে জানো? বলবে মেয়ে কানা, রাখো চশমা। অসহায়ভাবে আমি বিয়ের আসরে গিয়ে বসলাম। রেজিস্ট্রি অফিসার যখন কাগজ কলম বাড়িয়ে দিয়ে বললেন, মা এইখানে সই করো, আমি সই করতে গিয়ে অহনা লিখলাম কাগজে আর চৌধুরী লিখলাম অফিসারের হাতে। অফিসারবাবু তাড়াতাড়ি হাত সরিয়ে নিয়ে বললেন, মা আমার হাতে লিখছো কেন? এখানে সই করো, এখানে। আমি অসহায়ভাবে অফিসারের মুখের দিকে তাকিয়ে আছি। এমন সময় বৌদি আমার চশমাটা বাড়িয়ে ধরল। সই শেষে আবার চশমাটা খুলে নিয়ে চলে গেল। এরপর আমার বিয়ে ভালোভাবেই সম্পন্ন হলো। পরের দিন বিদায় নিয়ে শ্বশুরবাড়িতে আমি এলাম। এখানেও বিপদ আমার পিছু ছাড়ছে না। আমার নতুন শাশুড়ি মা কাকে যেন নিয়ে এসে আমার সাথে পরিচয় করিয়ে দিয়ে বললেন, এ আমাদের খুব কাছের আত্মীয়, সেই শিলিগুড়ি থেকে এসেছে। আমি অনুমানে তাকে নমস্কার করে বললাম, দাদা বসুন। কিন্তু সে মেয়েলি গলায় বলল, কে দাদা? আমি তো ইন্দুদার পিসতুতো বোনের ননদ, তুমি আমাকে দাদা বলছো কেন? আমি জবাব দিলাম না, অসহায় ভঙ্গিতে এদিক ওদিক তাকাতে লাগলাম। তখন কে যেন এসে ওকে ডেকে নিয়ে চলে গেল। অনেক ঝামেলা করে বৌভাতের সব মিটে যাওয়ার পর বাসর ঘরে এসে বসেছি। এতক্ষণে মনে হচ্ছে প্রাণে বেঁচেছি। চশমা ছাড়া আমি যে কতটা অসহায় তা হাড়ে হাড়ে টের পাচ্ছি। এখন আমার বাসর রাত, বর, বিয়ে এসব কিছুই মাথায় ঢুকছে না। আমার মাথায় শুধু ঘুরছে বৌদি কি আর চশমাটা দেবে? অলরেডি আমার মাথা ঘুরতে শুরু করেছে চশমার অভাবে। একজন এসে আমার বরকে ঘরের ভেতর দিয়ে ঠাট্টা করে বলল, দিদি জামাইবাবুর টাকা দিতে ঝামেলা করেছিল, তাই একটু দেরি হয়ে গেল। গলা শুনে বুঝলাম আমার পিসতুতো বোন ইরা। ওকে বললাম, তুই বৌদিকে একটু ডেকে দে তাড়াতাড়ি প্লিজ। অবশেষে আমি চশমা পেয়েছি। এতক্ষণে বুক ভরা একটা প্রশান্তি নিয়ে বাসর ঘরে ঘোমটা টেনে বসে আছি। দেখলাম আমার বর দরজা বন্ধ করে ঘরে ফিরে আসতে গিয়ে একটা হোঁচট খেলো। বেচারা, বিয়ের টেনশান। সে এসে আমার ঘোমটা তুলে দিশাহারা ভঙ্গিতে খানিকক্ষণ তাকিয়ে থেকে বলল, অহনা, একটা ছোট্ট সমস্যা আছে, অবায় দিলে বলি। আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। তবে কি ওর প্রেম টেম আছে? আগে এত কথা হলো তখন তো বলেনি। আমি ভয়ে ভয়ে বললাম, অবশ্যই বলুন। ও নিচু স্বরে বলল, চশমাটা খুঁজে পাচ্ছি না, বিয়ের ঝামেলায় কোথায় যে পড়েছে। আসলে চশমা ছাড়া আমি কিছুই দেখতে পাই না। তোমার সাথে যে কবার দেখা হয়েছে আমার মা চশমা পরে যেতে দেননি, বলেছেন মেয়ে ভাববে তুই কানা। তোমাকে আমি এখনও দেখিনি, এই মুহূর্তেও দেখতে পাচ্ছি না। আমি অত্যাশ্চর্য হয়ে প্রশ্ন করলাম, আপনার চশমার পাওয়ার কত? -3.0। আমি আমার চশমাটা খুলে তার দিকে বাড়িয়ে দিয়ে বললাম, আমারও সেম। কিছুক্ষণ আপনি আমাকে দেখুন, তারপর চশমা ফিরিয়ে দিলে আমি আপনাকে দেখব। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সাথে থেকো।